আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজ একটি কালো অধ্যায়। আজকে সকাল ভোর ছয়টা এভারকেয়ার হসপিটালে আমাদের মরহুমা বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমি মরহুমার জান্নাত কামনা করছি এবং ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন এবং পাশাপাশি জিয়া পরিবারের সকল সদস্যকে সমবেদনা জানাচ্ছি। আমাদের আপসের নেত্রী এমন একজন নেত্রী ছিলেন, সবসময় উনি ওনার কাছে কথা যখন আমরা শুনি মিডিয়াতে, টিভিতে, ছোটবেলা থেকে শুনে আসছি, শুধু দেশপ্রেম আর দেশপ্রেম, শুধু আত্মত্যাগ আর আত্মত্যাগের কথা শুনে আসছি। কখনো নিজের স্বার্থ কখনো দেখিনি, নিজের কখনো আরামায়েশ কখনো দেখিনি। উনি সবসময় একটি কথাই বলতেন, বাইরে আমার কোথাও ঠিকানা নেই, আমার ঠিকানা একটাই, আমার বাংলাদেশ, আমার জন্মভূমি। আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আমি আমার বাংলাদেশে, আমার মাতৃভূমিতে আমি যেন সকল জনগণের মাঝে বেঁচে থাকতে চাই। না ফেরার দেশে চলে গেলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শোকবার্তা দিয়েছেন এবং আগামীকাল সকলের ছুটি ঘোষণা করেছেন এবং আগামী তিন দিন শোক পালনের জন্য সবাইকে নির্দেশ দিয়েছেন। এবং আগামীকাল বাদ জোহর মরহুমার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে, সমাহিত করা হবে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে। আমার আমরা প্রবাস থেকে, সকল প্রবাসীর পক্ষ থেকে, সকল দেশবাসীর পক্ষ থেকে মরহুমের জন্য দোয়া করছি, সব সময় দোয়াই করি। আমাদের দেশমাতা চির অমর হয়ে থাকবে আমাদের মাঝে, বাঙালিদের মাঝে, বাংলাদেশের মাঝে, বাংলাদেশের জনগণের মাঝে, যেমনটি ছিল মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই হলো দেশপ্রেম। আজ সারা বাংলাদেশ, সকল বাংলাদেশের জনগণ, দল মত নির্বিশেষে সাধারণ জনগণ, দলীয় নেতৃবৃন্দ সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন একটু জানাজাতে শরীক হওয়ার জন্য। মন চাচ্ছে আমাদেরও, কিন্তু প্রবাস থেকে আমরা চাইলেও সবকিছু করতে পারি না, চাইলেও সরি সব জায়গায় আমরা যেতে পারি না। শারীরিক অসুস্থ, তারপরও আজ মন চাচ্ছে না, একটু বাইরে আসার জন্য। শারীরিক অসুস্থতা নিয়ে আজকে আমাদের দেশমাতার জন্য কথা না বলে আমরা পারছি না। আমার quick bd channel এর পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে এবং আমার বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে এবং কাতার বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে, আমার কাতার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং ফেনী জেলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের এই মরহুমাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমরা আল্লাহর কাছে আমরা দোয়া চাই আমাদের মরহুমাকে যেন আল্লাহ তুমি মাফ করে দেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।